মা, এই শাড়িটা একবার দেখুন। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, দেখাচ্ছি দেখাচ্ছি। এই দেখুন, একবার দেখুন। দেখি দেখি দেখি। হ্যাঁ, কি সুন্দর লাগছে আমাকে। মা, আপনাকে কিন্তু এই শাড়িটা পরলে খুব সুন্দর লাগবে। আপনার বিবাহ বার্ষিকীর দিন এই শাড়িটাই পরবেন। শাড়িটা কিন্তু বেশ ভালোই পছন্দ করে এনেছে, কিন্তু বৌমাকে এটা বলা যাবে না, নইলে মাথায় চড়ে বসবে। সবই ঠিক আছে, কিন্তু শাড়ির রংটা আমার পছন্দ হয়নি অতটা। হ্যাঁ মা, আপনার এই শাড়িটা ভালো লাগলো না? কি করে পছন্দ হবে? মনে তো হচ্ছে শাড়িটা তুমি ফুটপাত থেকে তুলে নিয়ে এসেছো। শাশুড়ি না, তুমি কি আমাকে দামি শাড়ি দেবে? কিন্তু মা, এই শাড়িটা কিন্তু আমি নিইনি আপনার জন্য, আপনার মেয়ে পছন্দ করে নিয়েছে। আর টাকাটা যদিও আমাকে দিতে হয়েছে, কিন্তু পছন্দটা কিন্তু আপনার মেয়ে করেছে। না রে মা, না রে মা, শাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর। এই বৌমা, তুমি আগে বলতে পারোনি আমার মেয়ে শাড়িটা পছন্দ করে আমার জন্য নিয়ে এসেছে? আমার মেয়ে কি কম দামি শাড়ি নিয়ে আসবে আমার জন্য? একদম কথা বলবে না তুমি আমার সঙ্গে। সব সময় আমাকে অপমান করতে পারলেই বাঁচেন, তাই না? নিজের মেয়েকে এবার সামলান। এই জন্য বলে বেশি পাকামো করতে নেই। হ্যাঁ।